হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। আজকে আমি এত সাজুগুজু কিসের জন্য? এই দেখো একটা শাড়ি পরেছি আর একটু সাজুগুজু করেছি, রিলস বানাচ্ছি তোমাদের জন্য। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখে নিও, ঠিক আছে? আজকে এখনো পর্যন্ত কোনো ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি। আজকের যে ব্লগ ভিডিওটা দিয়েছি অনেক কষ্ট করে বানিয়েছি, কারণ জানোই কালকে কৌশিকী অমাবস্যা ছিল, তার জন্য এখানে দুদিন ধরে প্রচণ্ড মাইক বাজে, এখনও আজকে পর্যন্ত মাইক বাজে। আমি পুরো দেখো সব দিকে জানলা ফালনা সব দিয়ে দিয়েছি, প্যাক ট্যাপ করে দিয়েছি, তাও এখনও পুরো মানে সাউন্ড হয়তো আসবে কিনা আমি বুঝতে পারছি না, এখন পরে যখন এডিট করবো তখন দেখতে পাবো। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই শাড়িটা পরেছি, আরও সুন্দর ভিডিও শ্যুট করার ইচ্ছা আছে, দেখা যাক। এটা একটু চেঞ্জ করে নেবো এখন, কিন্তু আমার ওই দৌড়ানোর ভিডিওটাই তো করা হলো না। তোমরা আবার ভাবছো এক্ষুনি দেখলাম শাড়ি পরে আবার এখন একটা ড্রেস, এই যে আবার একটা ড্রেস পরে নিয়েছিলাম। তোমাদের জন্যই তো কষ্ট করে ভিডিও বানাই নাকি, শুনতে পাচ্ছ? বলছি তোমাদের জন্যই তো কষ্ট করে ভিডিও বানাই নাকি। দেখো আমার টিপটা খুলে চলে গেল, এর আয়ু হয়ে এসছে, আঠা চটকে গেছে মনে হচ্ছে। যাই হোক, তা তোমরা একটু ভিডিওটা দেখো, মানে ভিডিওগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। রাতে কি রান্না বান্না করবো এখনো ঠিক হয়নি, রাতে রান্না এখনো বাকি আছে, কারণ বললাম এখানে যেহেতু ওই আওয়াজ টাওয়াজ হচ্ছে বলে ওই জন্য ভিডিও শুট করতে পারছি না। তা এখন একটু টিফিন, এখনো জানো আমি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেছি, তারপরে শুধু এই এক্ষুনি এসে মানে ওপরে ছাদে কটা রিলস করলাম, তারপরে এসে একটু জল খেলাম একটুখানি, কারণ জানি খেয়ে দিয়ে উঠে রিলস করতে খুব কষ্ট হয়। তারপরে প্রচন্ড আজকে গরম পড়েছে, বৃষ্টি পড়ছিল বলে চলে আসলাম। আর এখনো বাতাবি লেবু ছাড়িয়ে রেখেছি, খেতে পারিনি। বাতাবি লেবুটা এখন বসে বসে খাবো, ড্রেস টেসগুলো একটু খুলে নি এগুলো। আর তারপরে আজকের ভিডিওটা তো কি হচ্ছে না হচ্ছে, মানে রাত্রিরে কি আছে না আছে রান্না বান্না সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আজকে ইভিনিং ব্লগ হবে, আজকে সকাল থেকে কিছু শুট করা হয়নি, তার মধ্যে সকালে আবার আমি বেরিয়েছিলাম, কাজ থেকে ফিরলাম তখন কটা বাজে, আড়াইটে, দুটো আড়াইটে এরকম সময় ফিরেছি। তারপরে স্নান করেছি, তারপরে খাওয়া দাওয়া সেরে বাবা সন্ধ্যা দিয়ে এলো। বাবা আমার পেছনে দাঁড়িয়ে, মানে পেছনে না আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, মানে ক্যামেরার ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি বলছি, ঠিক আছে? আজকে তোমাদের আমার বাবাকেও দেখাবো, ঠিক আছে? আমার বাবা শুধু গেঞ্জি পরে থাকে না বলে তার জন্য অসুবিধা। এখন একটু আমি চেঞ্জ করে আসি আর একটু বাতাবি লেবু খাই। বাবা, বাতাবি লেবুটা তোমার খাওয়া হয়ে গেছে? আমারটা বাকি আছে, মা বাবার খাওয়া হয়ে গেছে।
ড্রেস ট্রেস ছেড়ে চলে এসেছি এবার নিজের লাইফে আবার, যেটা আমার কাজ, রান্নাঘর। রান্নাঘরে রান্না করতে হবে তো, তার জন্য জোগাড় টোগাড় করে নিয়েছি। এই দেখো আলু, পেঁয়াজ, রসুন যা যা লাগবে সব কিছু কাটা হয়ে গেছে। কি করবো গেস করো তোমরা। এখন করবো মশলা, তার জন্য দুটো টমেটো বার করে নিয়েছি। ঠিক আছে, মশলা টশলা করে নিই। আর এর মধ্যে আছে কি আছে পরে দেখাচ্ছি। লিপস্টিকটা তুলতে পারিনি এখনো পর্যন্ত, সময় পাচ্ছি না। এই 7:30টার সময় বসে বসে লেবুটা খেলাম, বুঝেছো? সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ধকলটা একটু বেশি পড়ে যাচ্ছে, পা প্রচণ্ড ব্যথা হয়েছে। সেই সকালবেলা উঠেছি, এখনও তো মানে একটু রেস্ট নিতে পারছি না। এখন আবার টানা রান্না করতে হবে, আর রান্না করতে জানো তো বেশ কিছু মানে অনেকটা সময় চলে যায়, তারপর তো খেতে 10 মিনিট লাগে। আর কি বলবো, দুঃখের কথা কিছু শেয়ার করার নেই। চুলে ক্লিপ দিয়ে নিই, দেখো চুলটা ফস ফস করে খুলে চলে যাচ্ছে। তো ক্লিপটা নিয়ে আসি। গরমে টেকা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে গরম লাগছে আজকে। ধুলাম টমেটোটা, ভুলে গেলাম, হ্যাঁ ধুয়েছি মনে হয়, আবার একবার ধুয়ে নিলাম। এইটুকুনি মাথা, এত যদি মনে রাখতে হয় তাহলে তো মাথা যাবেই। মাথার আর কি দোষ বলো, মাথার আর কি দোষ বলো। মশলা করছি, মশলাটা করে নিই। সব কিছু দেখবে জোগাড় ফোগাড় করে নিয়ে না রান্না করতে বসলে তাহলে অনেকটা সুবিধা। জিরে, টমেটো সব দিয়ে দিলাম, এগুলো সব পেস্ট হবে, সাথে রসুন। অলরেডি তোমরা বুঝে গেছো কি হবে, কিন্তু বুঝেও তোমরা কিছু বোঝোনি কেন বলো তো? যতক্ষণ না বলবো ততক্ষণ তোমরা বুঝতে পারবে না কি করছি, কি রান্না হবে আজকে। যাই হোক, সবই দেখাবো। এ দেখো এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মশলার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। রান্না শুরু করে দিয়েছি, বুঝেছ? রান্না চালু।
একদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর একদিকে কষছি। এবার বলো, দেখিয়ে তো দিলাম, তোমরা বুঝতে পারছো কি রান্না করছি? তোমরা যেটা গেস করছো, তোমরা গেস করছো তো চিকেন, চিকেন নয় কিন্তু এটা চিকেনের লিভার, মানে মেটে রান্না করছি। যদিও বা খাসির মেটে খেতে বেশি ভালো লাগে, কিন্তু এত দাম যে দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে ভাই, তার জন্য মুরগির মেটেই রান্না করছি। এই মেটেতে প্রচুর প্রোটিন আছে, খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। যদিও ডাক্তার খেতে বলেছে খাসির মেটে, কিন্তু খাসির মেটে খাওয়ার পয়সা নেই, তার জন্য মুরগির মেটে রান্না হচ্ছে। মাংস করলাম, বাবা খেতে পারে না, দাঁতে নাকি ঢুকে যায়, দাঁত দিয়ে এখন মানে বয়স হচ্ছে তো আরো বেশি, মানে এমনি বুঝতে পারছো ওর শরীরটা অসুস্থ, আর তার মধ্যে যে মাংস টাংস বেশি খেতে পারে না, তার জন্য মেটেটাই বেশি নিয়ে আসি, তাহলে একটু ভালো খায়। আবার আমিও খুব ভালো খাই মেটেটা, ওর জন্য নিয়ে আসি। তাই এখন কষা কষা করে রান্না করছি। দেখো কেমন কালার হয়েছে, এই দেখো একদম লাল লাল কষা কষা। খাবে নাকি কেউ? চলে আসো। অনেকেই আবার পছন্দ করে না, নাক শিটকাবে, মেটে খাচ্ছে আবার। আমরা ভালো খাই তাই জন্য। এরকম কষা কষা রেখে দিলে কেমন হয় বলো তো? আমাদের বাড়িতে সবাই মোটামুটি একটু কষা কষা খেতে পছন্দ করে, আমি তো খুবই করি। মানে কষা কষা কোনো আইটেম হলে ব্যাস আমার তো সেদিনকার একদম পোয়া বারো আর কি, খুবই পছন্দ করি। তাই আমি যখনই রান্না করি এরকম একটু কষা কষা করে রান্না করি। যদি একদম এটা এখন শুকনো রয়েছে, একটু হালকা জল দেবো, নাহলে ভাতের সঙ্গে খাবে তো। কিন্তু এরকম এতটা শুকনো না হলেও একদম কষাই রাখবো, বেশি ঝোল করবো। এই মেটের তো ঝোল খায় না, এরকম কষা কষাই খায়। তো আর একটুখানি যত সিদ্ধ হবে তার জন্য একটু হালকা জল দেবো, আস্তে শুকিয়ে যাবে। ভাতটা ফুটলে বাঁচি বাবা। আর এই মাংসটা যদি মানে এই মাংস বলছি এটা মেটেটা যদি হয়ে যায়, তারপরে আমি গিয়ে একটু পাখার তলায় বসে প্রচন্ড দেখো আমার কষ্ট কেউ বুঝবে না। ওখানে আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এসো না একটু হেল্প করে দাও না।
আমার বাবা সব পারে করতে, কিন্তু আমাদেরকে করে খাওয়ায় না। যখন বাবা কারখানায় ছিল তখন সবাইকে করে খাওয়াতো রান্না, আর আমাদেরকে ভিডিও করে দেখাতো, এই দেখ কি সুন্দর মাছের ঝোল করেছি, এই দেখ কি সুন্দর মাংস করেছি, এই দেখ পাঁপড় ভাজা করেছি, খিচুড়ি করেছি। আর আমাদের বাড়িতে বললে আলু শুদ্ধ ভাতও করে খাওয়ায় না, আর আমি কিছু পারি না, শুধু মিথ্যা কথা। আর রেডি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এবার খাবার পালা। এই দেখো করেছি, ঠিকঠাক হয়েছে, কালার ঠিকঠাক এসছে। গরম গরম ভাত। আজকে আর বেশি কথা বলবো না, আমি এমনি জানো গরম গরম খেতে এত পছন্দ করি যে সবে কড়াটা ধরে নিয়ে এসেছি। এবার ব্যাস গরম গরম ভাত মা ভাতটা আরম্ভ করে দেবে। সাথে কিন্তু লেবু, পেঁয়াজ, শসা সব রয়েছে, যে যেটা খাবে সে সেটা খেতে পারবে। আমি পেঁয়াজ খেতে ভালোবাসি, আমি পেঁয়াজটা একটু কেটে নিই। ভাতের সঙ্গে একটু মানে কষা কষা এরকম তরকারি, সাথে পেঁয়াজ হলে জমে যায়। আজকে রাত্রিটা তো আমাদের জমে গেছে। আজকের মতো সবাইকে good night, tata, bye bye. এখন খেতে বসছি, খাওয়ার সময় বেশি কথা বলা যায় না, দেখিয়ে দিয়েছি। Tata, bye bye. যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে, ঠিক আছে? টাটা, আবার।